আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কটা আনছেন?
আজকে বিড়াল মাশাআল্লাহ দেয় দশটা এগারোটা আনছি।
কটা?
একটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। বয়স কেমন এগুলোর?
দুই মাস।
আজকে আপনার খবর আছে ভাই, একটা খবর আছে আপনার একটু।
আজকে তো দেখতে পাচ্ছি অফার আছে, হ্যাঁ হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে বিড়াল কয়টা? একটা আছে না?
হ্যাঁ একটা আছে, ওটাই।
আচ্ছা আচ্ছা আপু মোবাইল পার্সিয়ান ছেলে না মেয়ে?
পার্সিয়ান। হ্যাঁ, ছেলে আছে তিনটা, নিচে আরেকটা।
এটা আসে কত মাস বয়সে?
হিটে আসে না এখনো।
আচ্ছা, বাচ্চা এগুলো শিকারি করা যাবে?
বাচ্চা বাচ্চা। জি ভাই,
টেম করা যাবে? দশটা। বয়স কেমন এগুলোর?
এক মাস পঁচিশ দিন।
এক মাস। আজকে কি কি পাখি আছে?
আজকে ভাই সব ব্রিডিং পাখি আছে, বড় বড় পাখি, বেবি।
বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাখি কবুতর হাঁস মুরগির হাট মিরপুর এক। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আর সব থেকে বিশাল পাখি বাংলাদেশের দেখেন মেকাও পাখি। আপনারা জানেন, আপনাদের সুপরিচিত একটি পাখি মেকাও পাখি, এটা অ্যামাজনের পাখি, অনেক সুন্দর পাখি। এই পাখিগুলো অনেক বড় হয়, ভালো কথা বলে। আর টেম করা পাখি, ফ্র্যাঙ্ক টেম করা, এটা অনেক সুন্দর। এই পাখিগুলো আপনারা পেয়ে যাবেন মিরপুর এক নম্বরে। দেখেন এই আরিফ ভাই সবসময় বাচ্চা পাখি বড় পাখি নিয়ে আসে, তার কাছে এই পাখিগুলো পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো এই পাখির দাম দর সবকিছু বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। শুরু থেকে দেখতে থাকুন, ভাই ভিডিও দেখতে পারবেন কত টাকা চাচ্ছে, কত টাকা দাম, সবকিছু বিস্তারিত জানাবো। আমরা মূল ভিডিওতে চলে যাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি অফার আছে।
আজকে আপনার খবর আছে ভাই, একটা খবর আছে আপনার একটু।
হ্যাঁ হ্যাঁ ভাই,
একটা পাখির ভিডিওতে দামটা বলা হয় না, অ্যামাজন সবাই মনে করছে দেশি পাখি।
অ্যামাজন। আচ্ছা
আমার চার দিন ধরে ভাই ঘুম হারাম, মানে দিনে রাতে চব্বিশ ঘন্টায় ফোন দেয় ওই পাখির জন্য, সবাই মনে করে দেশি পাখি।
আচ্ছা আচ্ছা, ওই ওই পাখির জন্য দেশি পাখি সবাই মনে করে।
জি জি।
আচ্ছা, এই যে অনেক পাখি আছে দেখতে পাচ্ছেন, এদিকে পাখি আছে। কি কি পাখি আছে এদিকে?
আজকে ভাই এখানে লরির বাচ্চা আছে, লরি আছে, সানকোনর আছে, অ্যামাজন আছে, রিংনেক আছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
ভাইয়া এই লরিটা চাওয়া হচ্ছে আপনার বিশ হাজার টাকা ফুল টাইম, হ্যাঁ বিশ হাজার টাকা।
ফুল টাইম বিশ হাজার টাকা। আচ্ছা, আর
তারপর অ্যামাজন আছে একটা, এটার জন্য যে আপনার চ্যানেলে ভাইরাল আরেকটা পাখি আপনার চ্যানেলের, এটা দামটা হচ্ছে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা
এবার যারা ফোন দিবেন দামটা জেনে ফোন দিবেন। এটা ফুল টাইম এবং বাচ্চা।
বাচ্চা।
জি, এটা হচ্ছে ডিএনএ করা রেড মুলাকার লরি, এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আর এটা এক লক্ষ ষাট হাজার।
জি, সানকোনের বেবি আছে ছয় মাস বয়সের, ফুল টাইম এবং হ্যান্ড ফিডিং করতে করাতে পারবেন।
এখানে
এগুলা পার পিস দশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা পেয়ারটা।
বারো হাজার টাকা।
হ্যাঁ
আর এটা ইউলোটিয়াটা ভাই?
আড়াই লাখ ভাই, এই পেয়ারটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
ব্লুটিয়া পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আড়াই লাখ।
আর ইউলোটা ভাই?
ইয়েলোটা পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এদিকে আছে লরি
ভাই এই লরিগুলো হচ্ছে বারো হাজার টাকা পার পিস, পার পিস বারো হাজার টাকা।
বারো হাজার করে পার পিস পড়বে।
জি তারপর আকর্ষণীয় পাখি।
আর এই যে আকর্ষণীয় পাখি স্পেশাল আজকের বাজারে সব থেকে সেরা পাখি।
জি ভাই,
আর এই পাখিগুলো বাইরে থেকে পাওয়া যাবে সব সময়।
এই যে ভাই ইনশাল্লাহ আমার কাছ থেকে আরো ছোট বাচ্চা আসতেছে আগামী মাসের পাঁচ তারিখে।
আচ্ছা
দাম প্রায় এটার থেকে অনেকটা বেশি, এটার থেকে একটু কম।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আড়াই লাখ টাকা পড়বে। এটা কিন্তু ভাই অরিজিনাল বলিভিয়ান, অরিজিনাল বলিভিয়ান।
আচ্ছা, অরিজিনাল বলিভিয়ান। কত বড় সাইজ দেখছেন, আট মাস বয়সে।
এটা কিন্তু বয়স মাত্র আট মাস। জি এই যে দেখেন,
এদিকে এই যে এই এটা সানকোনটা
এটা ভাই হচ্ছে ব্রিডিং পেয়ার, ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর এটা
ক্রিমসন বেলিকোনোর, এটা ফিক্স দাম ষোলো হাজার টাকা।
হাজার টাকা। রোজেলা।
রোজেলাটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পেয়ার।
আর এই যে রেটটা,
বা এটা ব্লু স্টিক লরি, এটা আনকমন একটা লরি, এটা দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
এটা কত পড়বে? এক লক্ষ আশি হাজার টাকা। ভাইজান মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven one seven five one three two five two,
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। লোকেশন?
Narayanganj Fatullah.
কথা বলা ময়না পাখি, কথা শুনে তারপরে নিতে পারবেন। অনেক কথা বলে ময়না পাখিটা, যাদের লাগবে নাম্বারটা বলে দিচ্ছি zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে এই ময়না পাখিটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। অনেক সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six. অনেক কথা বলে, সুন্দর একটি পাখি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা বিড়াল আনছেন বাজারে?
এই যে দুইটাই আনছি।
আচ্ছা, পার্সিয়ান এগুলো ত্রিপল কোট, কি কালার বলে এটা?
জি জি, ট্রিপল কোট। জি, জিঞ্জার, এই যে কেলিকো আর কি।
ক্যালিকো।
জি, দুইটাই ফিমেল।
মেল না ফিমেল এগুলো? দুইটাই ফিমেল। আপনারা জানেন দর্শক, ক্যালিকো কালারগুলো সবসময় ফিমেল হয়। বিড়ালগুলো সুস্থ আছে?
জি জি আলহামদুলিল্লাহ সব দিক থেকে সুস্থ।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এই যে এগুলো আট করে চাচ্ছি।
আট করে চাচ্ছেন।
জি, মিরপুর এক।
আপুর লোকেশন? আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি, zero one double seven double zero five four five six five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপুর থেকে বিড়ালগুলো নিতে পারবেন।
জি।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাচ্চা কয়টা আনছেন আজকে?
জি বাচ্চা নিয়ে আসলাম দশটা,
দশটা। বয়স কেমন এগুলোর?
এই যে এক মাস পঁচিশ দিন,
এক মাস। আচ্ছা, আর আরো কতদিন খাওয়ানো লাগবে ভাইয়া?
আরো আপনার বিশ দিনের মতো খাওয়ানো লাগবে, এক মাসের মতো।
আচ্ছা, কেমন করে চাচ্ছেন পিস?
পিস পনেরোশো টাকা যাচ্ছে একদম।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে কি?
জি একশো টাকা করে কম রাখা যাবে।
চোদ্দশো টাকা করে রাখা যাবে।
জি জি।
আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি বাচ্চা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আচ্ছা ভাইয়ের লোকেশন?
লোকেশন মিরপুর এক,
আচ্ছা, তাই মোবাইল নাম্বার একটু বলেন।
zero one six double one six nine seven nine double five.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কেমন আছেন?
জি এখন আপনার কি অবস্থা ভাই?
কি পাখি আনছেন ভাই আজকে?
এগুলা সানকন্দর ভাই, বাচ্চা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা এগুলো শিকারি করা যাবে?
জি ভাই অবশ্যই, সেম সাইজ।
টেম করা যাবে? আচ্ছা আচ্ছা, আরো বাচ্চা আছে নাকি?
জি ভাই,
কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া পার পিস মাত্র নয় করে ভাই।
নয় হাজার করে ছানকুনুর বাচ্চা।
জি,
আচ্ছা,
ডমিনেট কালার।
আর পাইনাপেল
আর এগুলো ভাই মাত্র পার পিস তিন করে ভাই, Hyper colour.
তিন করে। আচ্ছা, হাইপার।
এগুলো ভাই আপনার বয়স দুই মাস,
আচ্ছা, আর বাজিকার বাচ্চা ভাই
এটা মাত্র দুশো টাকা ভাই।
দুইশো টাকায় পাখি পাওয়া যাবে হাটে আসলে?
জি ভাই,
আচ্ছা, দুইশো টাকায় পাখি পাওয়া যাবে যাদের বাজেট কম।
এই তো
আচ্ছা, এখানে আছে কোকাটেল ভাই, এটা কি জোড়া?
এটা মাস্টার পেয়ার ভাই, এটা পরে ভাই সাড়ে পাঁচ।
মাস্টার পেয়ার। কত পড়বে ভাই এর জোড়াটা? সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে মাস্টার পেয়ার একটা জোড়া পাখি। আচ্ছা, আর এইগুলো ভাইয়া সেম করে, এগুলো কত করে পড়বে?
আর এগুলো ভাই টেম করা, এগুলো পার পিস মাত্র তিন করে ভাই, ফুল টেম সেলফ ফিট, বয়স পাঁচ মাস
আচ্ছা, আর এখানে আছে লাভবার্ড পাখি।
ভাই। লাভবার্ড এগুলো আপনার জোড়া পাঁচ করে এগুলো বয়স আপনার দশ মাস বয়স, নিউ অ্যাডাল্ট,
আর এগুলো ভাইয়া?
সেম প্রাইস ভাই।
আর নিচে কিছু আছে নাকি?
এখানে আছে ভাই কোকাটেল, এটা ভাই সেম, এটা ভাই সাড়ে পাঁচ, ব্রিডিং পেয়ার, এটা পড়বে পাঁচ হাজার টাকা, গ্রিন আপ লাইন।
এটা কত পড়বে? এটা ভাইয়ের লোকেশন এবং নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আজকে কি কি পাখি আছে?
আজকে ভাই সব ব্রিডিং পাখি আছে, বড় বড় পাখি, বেবি নাই আজকে ভাই,
আচ্ছা, বাচ্চা পাখি আছে, রানিং আছে না?
বাচ্চা পাখি। লাভবাটা একদম রানিং ভাই, এটা ডিম পাড়া, দুই সপ্তাহের মধ্যে ডিম দেবো গ্যারান্টি।
ডিম পাড়া? ডিম পাড়া
এটা টেম করা এবং ব্রিডিং পেয়ার ভাই।
কত পড়বে এই জোড়াটা?
এর জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
এটা একটু দেখান, এটা একটা ঠ্যাং ভাঙা আছে ভাই, এটা পনেরোশো টাকা দাম দিয়েছি, ডবল রেড ফ্যাক্টর, ফুল টেম করা।
পনেরোশো।
হ্যাঁ পনেরো।
আর এটা কি পাখি?
এটা ভাই কিনসন বেলি কুনুর, এটা তিরিশ হাজার টাকা, ডিএনএ করা আছে।
এটা কত পড়বে? ডিএনএ করা আছে।
জি, এটা দুইটা টেম করা এবং জোড়া, মেল ফিমেল কনফার্ম জোড়া।
আর এই পাইনাপেলটা কত পড়বে?
এটা জোড়া একদম আট হাজার টাকা ফিক্স। এখানে জাবা আছে দুই পেয়ার, সিলভারটা পনেরোশো আর সাদাটা রেড আই দুই হাজার টাকা জোড়া।
সাদাটা দুই হাজার টাকা।
রেড আই কিন্তু সাদাটা। লাভবাট এই যে ডিম আছে, লুটিনো ফিশার ডিম সহ তিনটা ডিম আছে, ডিম সহ জোড়া আট হাজার টাকা। অফলাইনও ডিম আছে, তিনটা ডিম সহ জোড়া ছয় হাজার পাঁচশো টাকা।
তিনটে ডিম সহ না?
হ্যাঁ, নিচে ককাটাইল আছে, ডিম নাই কিন্তু একদম ব্রিডিং মাস্টার পেয়ার, সাইজটা দেখেন, A grade quality size, premier quality, ছয় হাজার টাকা দাম।
কত পড়বে? ছয় হাজার টাকা। ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ, গোল চত্বর।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বৃষ্টির জন্য আলহামদুলিল্লাহ ভালো।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
পার্সিয়ান।
জি, জলপে ছেলে, সাত মাস।
ছেলে না মেয়ে? ছেলে। বয়স কেমন এগুলার? সাত মাস। Forty ten?
জি, পটি ট্রেন।
আচ্ছা, হিটে আসে কত মাস বয়সে?
হিটে আসে না এখনো।
আচ্ছা, দশ বারো মাস বয়সে হিটে আসে।
জি জি,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এখন প্রাইস আছে পনেরো হাজার।
ভ্যাকসিন করা আছে নাকি?
জি, ভ্যাকসিন করা, ফ্লু।
ভ্যাকসিন করা আছে। পেপার আছে সাথে?
জি,
আচ্ছা, আর কি বিড়াল আনছেন দেখান।
আরেকটা
এটা এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। এটা বয়স কেমন?
জি, এটার বয়স তেরো মাস।
তেরো মাস।
জি,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা মেয়ে। জি, এটার প্রাইস আছে বিশ হাজার।
এটা কেমন চাচ্ছেন? আগে বাচ্চা কাচ্চা করছে?
একবার
একবার বাচ্চা কাচ্চা করানো হয়েছে। আর কোনো বিড়াল আছে?
না, এটা ট্রিপল কোডের ট্রিম করা।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven three four five four two double seven two, Amin Bazar.
ভাইয়া বাসা? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে বিড়াল কয়টা আনছেন আপু?
চারটা।
চারটা বিড়াল আনছেন। এখানে দুইটা আছে আর এখানে দুইটা আছে। এগুলো কি পার্সিয়ান?
জি, এক্সোটিক মিক্স।
আচ্ছা, বয়স কেমন এগুলার?
বয়স হচ্ছে দুই মাস।
আচ্ছা, ফোর্টি টেন।
জি, লিটার বক্সে।
কয় টাইম খাবার দিচ্ছেন?
চার চার বেলা।
চার বেলা খাবার দিচ্ছেন। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলা ফিমেল হচ্ছে বারো আর মেল দশ।
হ্যাঁ,
প্রাইস বলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, বারো করে চাচ্ছেন। আচ্ছা, আর এই যে যেগুলো আছে এগুলো
এগুলা হচ্ছে একটা ফিমেল একটা মেল।
এগুলো হ্যাঁ দশ করে।
এগুলো দশ করে। হুম, শুধু ডিউলিট ক্যালিকোটা বারো।
আচ্ছা আপু, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে Jurain, Postogola Jurain, Khandakar road.
আচ্ছা,
Zero one nine five one four zero seven nine eight four.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আপু, এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, এটা এক্সোটিক ব্লাড লাইন।
বয়স কেমন এটার?
তিন মাস।
তিন মাস। ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আচ্ছা, ফোর্টি টেন।
হ্যাঁ, পটি ট্রেন অর্ডাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ওর এটা পনেরো হাজার।
আচ্ছা, কয়টা আছে বিড়াল?
একটাই আছে, বাকিগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, কয়টা আনছিলেন?
চারটা।
চারটা আনছিলেন, একটা আছে না?
হ্যাঁ, একটা আছে অর্ডাই।
আচ্ছা আচ্ছা আপু, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine one six nine four nine zero eight four.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছো?
ভালো,
এই যে এতগুলো বিড়াল নিয়েছো, তোমার কাছে কেমন লাগতেছে এই বিড়ালগুলো?
ভালো লাগতেছে।
ভালো লাগে। সব হোয়াইট নাকি?
হ্যাঁ,
ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা?
একটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। বয়স কেমন এগুলোর?
দুই মাস।
আচ্ছা, দুই মাস। কি খাচ্ছে এখন?
চিকেন বল আর হচ্ছে হলো দুধ খাইতেছে
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
তিন বেলা।
তিন টাইম খাবার দিতে হয়। কত চাচ্ছে এগুলো পিস?
এগুলোর পিস আছে হলো বারো হাজার করে।
বারো হাজার করে পার পিস।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
আরিফাবাদ।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলো।
Zero one seven eight six triple five zero double five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার চাইলে এই বিড়ালগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাইজান,
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। এগুলো কি বিড়াল?
জি ভাই, পার্সিয়ান।
কি বিড়াল? পার্সিয়ান। ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে আছে তিনটা, নিচে আরেকটা আছে, আর এইটা মেয়ে, স্কালার একটা মেয়ে।
এইটা মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ, স্কালার একটা মেয়ে।
কি খায় এরা এখন?
এরা এখন চিকেন খায় শুধু, তেমন ক্যাট ফুডও দেয় না, আর ফিশ দিলে তো বেবি একটু পেট খারাপ হয়।
চিকেন খায়। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এগুলা?
এগুলো দশ করে চাচ্ছি।
দশ করে চাচ্ছেন না?
হুম।
বাসা কোথায় আপনার?
বাসা আমার উত্তর আজমপুর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven one double zero seven five four eight six.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি। আজকে বিড়াল কয়টা আনছেন?
আজকে বিড়াল মাশাআল্লাহ দেয় দশটা এগারোটা আনছি।
হাতে এটা কি পার্সিয়ান?
জি ভাইয়া, পার্সিয়ান ট্রেডিশনাল।
ছেলে না মেয়ে এটা?
জি ভাইয়া, এটা মেয়ে।
ছেলে না মেয়ে এটা? মেয়ে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার। আলোচনা করা যাবে?
অবশ্যই আলোচনা করা যাবে।
আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখান।
আর এটার বয়স দশ মাস ভাইয়া, Forty ten.
এটা বয়স কেমন ভাই? আচ্ছা, ফোর্টি টেন। আচ্ছা, দশ মাস। বাচ্চা কাচ্চা করছে আগে?
না, বাচ্চা কাচ্চা করে নাই তো, এখন করবে, হিটে আসছে।
আচ্ছা, এটা মেল?
এটা ফিমেল, ফিমেল মেয়ে।
ফিমেল। এটা এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম পনেরো হাজারই,
আচ্ছা, পনেরো হাজার। আলোচনা করা যাবে।
অবশ্যই আলোচনা করা যাবে।
আর কি আছে দেখান। এটা কি পার্সিয়ান?
পার্সিয়ান ত্রিপল কোডের লং হেয়ারের বিড়াল।
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স এক বছর প্লাস ভাইয়া।
ভ্যাকসিন করা আছে?
জি ভাইয়া, ভ্যাকসিন করা আছে।
কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা। আর কি আছে দেখান।
দেখাই টুয়াইস, ওর নাম রাজা।
এটা কি ব্লু আইস?
হ্যাঁ, ওর নাম রাজা বাবু ভাই।
এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
আচ্ছা, এগারো মাস।
এই হ্যাঁ,
আচ্ছা, এগারো মাস, অনেক বড় বিড়াল, হাতে নিতে কষ্ট হয়ে যায়। আচ্ছা,
আর ওর চোখ দুইটা দেখান কি সুন্দর জুস একবার।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম ষোলো হাজার, অবশ্যই আলোচনা করতে পারবে কোনো ভাইয়া যদি নেয়।
আচ্ছা,
জি ভাইয়া, আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, অন্যগুলো দেখেন। তো ভাই লোকেশন কোথায়?
Location Savar, Dhaka,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine six four nine six one zero four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay, thank you ভাইয়া।